আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে কাঁচা আমের বার্মিজ আচার বা চাটনি। এই আমের সিজনে একবার হলেও এই আমের চাটনি বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণ মজার। আর এটা খিচুড়ি, পোলাও, ভাত কিংবা রুটির সাথে খেতেও অনেক বেশি মজা। এই চাটনিটাকে আপনারা একবার বানিয়ে রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে দর্শক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। আমের চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ আম। আর দেখতে পাচ্ছেন এই আমগুলো একেবারে কসকসে কাঁচা। আমের খোসা ফেলে দিয়ে আমি আমটাকে এরকম পাতলা করে কেটে নিয়েছি আর এগুলোকে আমি পানিতে ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ সিরকা। সিরকা দেওয়ার পর এই আমটাকে আমি সেদ্ধ করে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা মশলা, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ নিয়েছি মিষ্টি জিরা, নিয়েছি আমি এখানে 5 ফোড়ন, সাথে নিয়েছি 6 থেকে 7টি শুকনো মরিচ। এবার পাত্রটিকে চুলাতে বসিয়ে এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। তো মশলা থেকে যখন খুবই সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি আধ ভাঙ্গা করে ভেঙে নেব। তো আমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমগুলোকে এরকম গলা গলা করে সেদ্ধ করে নিতে হবে আর পানি কিন্তু এতে দেওয়া যাবে না। আমি শুধুমাত্র সিরকে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি, চুলার আঁচটা একেবারে লোতে রেখে। সেদ্ধ করা আমগুলোকে আমি এরকম একটি চালনিতে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমটা কিন্তু এরকম একদম স্মুথ হয়ে যাবে। তো এখন আমি আমের আচার তৈরি করে নেব। একটি পাত্রে আমি চেলে নেওয়া আমটাকে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। তো এবার এভাবে নেড়ে চেড়ে এই লবণ আর মরিচটাকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে আমটাকে কিন্তু রান্না করতে হবে। যখন দেখবেন যে আমগুলো এরকম একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি। তো এখানে কিন্তু অল্প করে চিনিটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার চিনিটাকে আবারও খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো অনবরত এভাবে নেড়ে যেতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি আধা কাপ পরিমাণ তেল, আর এটা কিন্তু সরিষার তেল। তেলটাকে আমি অন্য একটি পাত্রে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এই আমের সাথে আমি দিয়ে দিলাম। এবার আবারও এভাবে অনবরত নেড়ে চেড়ে আমটাকে রান্না করতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, এটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে আর সাবধানে থাকতে হবে যে এটা থেকে কিন্তু ছিটকা পড়ে, তো এটা থেকে ছিটকা পড়ে পুড়ে যেতে পারে। এখানে অনবরত নেড়ে চেড়ে এই আমের চাটনি তৈরি করে নিতে হবে। প্রায় আধ ঘন্টা রান্না করার পর আমের আচারটা এই অবস্থাতে আছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে টেলে নেওয়া আধ ভাঙ্গা করে নেওয়া সেই আচারের মশলা।
তো এখানে আমি অর্ধেকটা পরিমাণ আচারের মশলা দিয়ে দিচ্ছি, আর বাকি মশলাটা আমি পরে ব্যবহার করব, ওটা আমি রেখে দিচ্ছি। এখন আবারও এভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হয় এটা নিচে থেকে লেগে যাবে আর আচারের স্বাদ কিন্তু ভালো হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি আরও একটু লবণ, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ টেলে নেওয়া। তো শুকনো মরিচটাকে আমি টেলে আধ ভাঙ্গা করে এখানে ব্যবহার করেছি। দিলাম আধা চা চামচ বিট লবণ। তো আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই শুকনো মরিচটা এখানে ব্যবহার করবেন। এখানে এই শুকনো মরিচটা দিলে আচারগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। আরও কিছুক্ষণ এটাকে রান্না করার পর দেখতে পাচ্ছেন আচারের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে। আর নাড়তে নাড়তে একসময় দেখবেন যে তেলটা আচার থেকে বের হয়ে আসবে। আচার কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ি, সাথে দিয়ে দিচ্ছি বাকি মশলাটুকু। এখন আবারও এভাবে নেড়ে এই মশলাটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি আর বেশি রান্না করব না, আমি 2 থেকে 3 মিনিটের মতো এই আচারটিকে জাল করে নিয়েছি। তো যখন দেখবেন যে তেলটা এরকম বের হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে আচারের চাটনি একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এখানে আমি কিন্তু 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও একটু চিনি দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আমের চাটনিটাকে আমি চুলা থেকে নামানোর পর এটাকে আমি ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। এই আমের সিজনে আপনারা চাইলে বেশি করে এরকম আমের চাটনি তৈরি করে নিতে পারেন। আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আমের বার্মিজ আচার তৈরি হয়ে যাওয়ার পর এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর সংরক্ষণ করার জন্য কোনো একটি কাচের জারে ভরে আপনি এটাকে ফ্রিজ ছাড়াই রেখে দিতে পারেন। এটা 3 থেকে 4 মাসের মতো ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে রেখে আপনি এটাকে 1 বছরের মতো খেতে পারবেন। এরকম আরও লোভনীয় নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।